ভিডিওটি মাস কয়েক আগের পুরনো। আজ থেকে কয়েক মাস আগে ঘটে গিয়েছিল এক অবিশ্বাস্য ঘটনা। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার সাগরপুর এলাকায় এই পুকুরেই ঘটে যায় সেই অবিশ্বাস্য ঘটনা। কী অবিশ্বাস্য ঘটনা শুনুন।
কালকে যে নেমেছিলাম তো প্রচুরই গরম ছিল, আমার হাতটা একটু ঢুলি ঢুলি ভাব হয়ে গেছে। তো প্রচুরই গরম ছিল, অত্যন্ত তাপ।
কি জিনিসটা?
জিনিসটা একটা কলসির মতন ছিল, যতটুকু আমার ধারণা, কেন আমি হাত দিয়েছি আমি বুঝতে পেরেছি।
তোলার চেষ্টা করেননি?
না, ওইসব আমাদের প্রাপ্ত নয়।
তোলার চেষ্টা করেন বলতে হাত তাপ লাগতেই ভয়ে উঠে পড়েছে আর কি।
তাপে আমরা উঠে পড়েছি। আমি সবাইকে, আমার তিনজন নেমেছিলাম, তিনজনই আমার ডেকে নিয়ে উঠে পড়েছি আমরা।
সাগরপুর থেকে দাসপুর যাওয়ার রাস্তার ধারেই পড়ে এই পুকুরটি। এই ভিডিওর বক্তা বোঝাতে চাইলেন, এক রাত্রে একটি অবিশ্বাস্য ঘটনার কথা শুনে তিনজনে মিলে পুকুরে নামেন। সেই পুকুরে নেমে তিনজনেই চমকে যান। তাদের হাতে থাকে এক অবিশ্বাস্য গরম বস্তু।
বন্ধু যেখানে ট্রলি নিয়ে গেল, আমরা দুজনে তিনজনে নেমেছিলাম। তো ওইখানটা প্রচুরই গরম ছিল। যাই হোক, ওটা ঠাকুরের কোনো একটা জিনিস হতে পারে, খুব সম্ভব ওটা ঠাকুরেরই জিনিস। তো আজকেও যদি কিছু করে জল যদি মারে কি কিছুই করে, আজকে কিছু পাওয়া যাবে না,
কোনো দৈব জিনিস বলছেন?
দৈব জিনিস। কারণ আমি যতটা আমার মনের ভিতরে আছে আমি সেটা বলছি।
আপনার পায়ে কি কিছু ঠেকেছিল আপনাদের?
হ্যাঁ, একটা হাতে লেগেছিল
কীরকম কী জিনিস?
কলসির মতো। জিনিস বলতে শুনো, আমাদের 25টা পুকুর, এইটা একটা পদ্ম পুকুর বলে বলা হয়। এইখানটার দিকে আমাদের দুর্গাপূজার ঘর ডুবানো হয়, কলা বউ ফৌ নিয়ে এসে এইখান থেকে ডুবানো হয়।
প্রতিষ্ঠিত পুকুর?
25টি পুকুর এখনও আছে। তো এইখানটা যে যায়, আমার যতটুকু ধারণা এইখানে জিনিস থাকে, এইটা দিয়ে পাস হচ্ছিল, যতটুকু ধারণা। তো এইখানটায় রয়ে গেছে লোকের চাপে, তো জিনিসটা ছেড়ে গেছে, কিন্তু সে আর রাখবে নি, হয়তো নিয়ে চলে গেছে।
কি বিষয়টা কি, যে যখের ধন বোঝাতে চাইছেন কি?
হ্যাঁ, জকের ধ্বনি তো ওইটা ঠাকুরের জিনিস, যেটাকে আমরা ঠাকুর বলি, কোনো একটা দৈব জিনিস আর কি।
ওই পুকুর থেকে উঠে আসে এই ইটের টুকরোটি। জল থেকে তোলার সময় এই ইটের টুকরোটি ছিল আগুনের গোলার মতো গরম এবং জলের মধ্যেও এক অবিশ্বাস্য আলো খেলা করছিল। এই ঘটনাটি ঘটছিল রাতের বেলায়, তবে সকালবেলাতেও প্রচুর মানুষ কিন্তু সেই পুকুরের সামনে ভিড় করে। কী ঘটেছিল ঘটনা, আর এক প্রত্যক্ষদর্শী কী জানাচ্ছেন।
কালকে একদম সেই যেমন আলো, যেমন ল্যাম্প যেমন আলোটা জ্বলে সেই রকম টাইপের। তারপরে আমরা যে নেমেছিলাম জলের বীজখানে, কিন্তু মাটির তলায় সবই গরম।
পুকুরে নেমেছিলেন আপনি?
পুকুরে নেমেছিলাম আমি।
কি কি পাওয়া গেছিলো? পায়ে কিছু ঠেকেছিল?
তো পায়ে ঠেকেছিল এরকম ইট কুচাগুলো, দুটা তুলেছিলাম, দুটাই গরম ছিল। তারপরে ওখানে আর দেখতে পেলাম।
ফোনটা।
তারপরে পায়ে করে যে আমি ই করছি, যত ই করছি,
আচ্ছা, এই ইটটাও গরম ছিল?
হ্যাঁ, এই ইটটাও গরম ছিল। আর ওর সামনে যেটা পাক মাটি, সেটাও গরম। যতটা পা ঢুকাচ্ছি ততই শুধু গরম।
অনেকে মনে করছেন এটা কোনো অবিশ্বাস্য ঘটনা নয়, ওই পুকুরে পচা বস্তু থেকে তৈরি হওয়া মিথেন গ্যাস যেটি আলো ছড়াচ্ছিল। তবে আবার অনেকের মতে।
তো ইটটা যে তুলেছিল আবার পরিষ্কার গরম ছিল। আমি প্রথমে ধরেছিলাম ওদের কাছ থেকে, তো দেখলাম যে ইটটা প্রচুর গরম।
প্রচুর গরম, প্রচুর গরম ছিল।
তারপরে আরেকজনকে দিলাম, সে বলছে হ্যাঁ গরম। তারপরে পরের পর হাত তৈরি হতে হতে একটু ঠান্ডা হবে।
ওই উপরে হতে পারে শীতকাল,
কি থাকতে পারে পুকুরে?
ওটাই তো ঠিক বুঝতে পারছি না যে কী হতে পারে, কিন্তু গুলানোর পরে আর লাইটটা কোনো দেখা যায় না। আগে জ্বলছিল, ভালোই জ্বলছিল, ইট মেরেছে তখনও জ্বলেছে, তারপরে লগি দিয়ে খুঁচেছে তাও জ্বলেছে। যখন সবাই এরা তিনজন নামার পরে ওই যে ডুবেছিল, ডুবার পর থেকে আর জ্বলেনি।
এটা দৈব জিনিস হবে,
এমন পুকুরে অনেক পুকুর থেকে অনেক পুকুরকে যাতায়াত করে, সেরকম ওইটাও যেতেছিল।
এটা দেশখানাকে যার ইয়ে
মানে ওইটা যে আমাদের পাশে দেশখানের একটা পুকুর আছে, সেখানেই যেতেছিল। মানে ওইটা লোকচাপ দেখে ওইটা আর যেতে পারছে না, যার জন্য ওইটা আটকে যায়। লোকচাপ দেখেই ওইটা যায়নি।
কি জিনিসটা কি?
ওইটা জোকার ধ্বনি হবে, ওটা জোকার ধ্বনি বা একরকমই জিনিস। মানে ওটা একটা আলো জাতীয় জিনিস তো থাকে, ওইটা নিয়েই পাস করে এটা।
এটা মণি ফণি থাকতেও পারে।
সেই জিনিসটাই ওইটা জিনিসটা তৈরি হয়। তারপরে তো সেটা জোকা আক্রমিত হয়ে যায়। ওই যে মাথায় প্রদীপটা জ্বলে, ওই প্রদীপটাই মানে ওইটাই জিনিসটা, ওইটাই।
প্রদীপ বলতে কি, ওইটা একটা মণি থাকে। আর আমার যতটুকু ধারণা ওটা একটা বড় কচ্ছপ ছিল, বড় কচ্ছপ ছিল।
হ্যাঁ,
কেন এরকম পাগলাম দিয়ে যখন এইটা দিয়ে যাই আমি বুঝতে পারি। আরে না রে, কোনো
হুম হুম হুম
হচ্ছে।
মাতালে টর্চ ছিল।
ঠিক আছে। যে এই পুকুরের মধ্যে আলোর যে ঘটনা, সেই ঘটনায় কি মনে হচ্ছে আপনাদের? কি থাকতে পারে পুকুরে?
দেখুন, আমার মনে হচ্ছে সেরকম অন্য লাইট ফাইট কিছু না, যে একটা মাটির নিচে যে লাভা টাইপের থাকে, এই যে গরম মনে হচ্ছে, আমার মনে হচ্ছে লাভা টাইপের কিছুভাবে কোনো কিছুভাবে লাভা টাইপের একটু রস নিয়ে এসেছিলো, ঠিক আছে, সেইটার জন্যেই অত গরম হয়েছিল, ঠিক আছে, আমার এটাই তো মনে হয়।
পায়ে করে দেখে দাঁড়িয়েছিল, পা ধরে আমি ডুবেছিল, আমি ডুবি।
পুকুরের ফাটল দিয়ে বেরোচ্ছে বলছেন লাভা, কিন্তু তাহলে তো এই বুদবুদ জাতীয় কোনো একটা
হ্যাঁ, এটাই অনেক অনেক জায়গায় অনেক কিছু হয়। বুদবুদ গরম হয়েছিল হয়তো, অনেক অনেক নিচে থেকে আসছিলো, হয়তো হালকা কিছু আসছিলো, ঠিক আছে, আমার তো এটাই মনে হয়, অন্য কিছু এখানে সেরকম কিছু।
আচ্ছা, এই আলোর উৎস কি কি মনে হচ্ছে আপনাদের?
বিশেষ আলো আর কিছু নয়, এটা আলো ওই যদি পাইপ টাইপ দিয়ে গিয়ে থাকে তারই গ্যাসের মাধ্যমে কিছু আলো হতে পারে।
কি ধরনের পাইপ বলছেন?
গ্যাসের যে কোনো ধরনের, এই যে ধরুন জিওর হচ্ছে যে পাইপগুলো গিয়েছে, তারও কিছু হতে পারে। হ্যাঁ,
আচ্ছা, আজকে কি বুঝছেন, পরিস্থিতি কেমন?
পরিস্থিতি আজকে একবারেই ঠান্ডা।
সকাল থেকে কিছু জানা যাচ্ছে না আলোর?
না না না, এটা রাতের অন্ধকার হলে আবার বোঝা যাবে, তখনই বুঝতে পারবো। আবার লাইট দিলে মানে খোঁজা হবে, যদি পায়, কিংবা ভূমি দপ্তরকে ডাকা হবে।
যারা পুকুরে নেমেছিলেন তারা বলছে যে ওই জায়গাটি গরম ছিল।
হুম। হ্যাঁ, গরম হয়ে আছে।
তো এই গরম হওয়ার কারণটা কি হতে পারে, কি মনে করছেন আপনারা?
গরম হওয়ার কারণটা বোঝা যাচ্ছে না, এসব ভূমি দপ্তরের লোক এলে তারাই বলতে পারবে, কিংবা যারা ওই সব মানে সার্চ করে, ঠিক আছে, তাছাড়া কিছু বলা যাবে না।
আমার যতটুকু ধারণা।